তারা যদি কান্নার একটা চোখের পানি যদি তারা রাখতো, একটা দিঘিতে পরিণত হতো এবং একটা সমুদ্রে পরিণত হয়। এমন ভাবে তারা কেউ 7 বছর, কেউ 8 বছর তারা কান্না করেছে। আমাদের প্রিয় নেতা, আপনারা দেখলেন এম ইলিয়াস আলীকে, কেন্দ্রীয় বিএনপির সাংগঠনিক সম্পাদক, সিলেট থেকে ধরে বাংলাদেশের মানুষ আজকে জানতে চায় ইলিয়াস আলী কোথায়। আজকে শেখ হাসিনার যেইভাবে ইলিয়াস আলীর পরিণত হয়েছে, আজকে বাংলাদেশের ওই কুলাঙ্গারদের বাংলার মাটিতে তাদের বিচার জনগণ করবে ইনশাআল্লাহ। আপনারা, আমি আল্লাহর কাছে, মহান আল্লাহর কাছে ফরিয়াদ করছি, যারা ছাত্র জনতা, যারা এই ছাত্র জনতা, যারা বিএনপি যুবদলের ছাত্র জনতা, আমাদের ইসলামী ঐক্যজোটের যারা শরিকবৃন্দ, জামাত ইসলামী ছাত্র শিবির জামাতের নেতৃবৃন্দ, যারা শাহাদাত বরণ করেছে, ফ্যাসিবাদের বিরুদ্ধে আন্দোলন করতে গিয়ে যারা শাহাদাতের পেয়ালা পান করেছে, আমি মহান আল্লাহর কাছে ফরিয়াদ করি, আল্লাহ যেন তাদেরকে জান্নাতুল ফেরদৌস নসিব করেন। আমি এই বলে সবাইকে আমার আন্তরিক ধন্যবাদ জানিয়ে সবাইকে সমাপ্ত করতে আসছি। আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ জানাচ্ছি সবাইকে, ধন্যবাদ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।